আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে একটি নতুন কন্টেন্ট বা ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। আজকের কন্টেন্ট বা ভিডিওর মাধ্যমে আপনারা শিখতে পারবেন আরবিতে খুব প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ শব্দসমূহের সাথে, যা আরব দেশে নতুন প্রবাসী ভাই এবং বোনদের আরবিতে কথা বলার ক্ষেত্রে কিছুটা হলেও সহায়ক হবে ইনশাআল্লাহ। আর হ্যাঁ, আরবি ভাষা শিক্ষা সংক্রান্ত কন্টেন্ট বা ভিডিও নিয়মিত থাকছে আমাদের চ্যানেলে। এজন্য আমাদের সাথে থাকার জন্য প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটিকে এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে আমাদের আপডেট করা সকল নতুন ভিডিও নোটিফিকেশান পেয়ে যান আপনি মুহূর্তেই। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। তো বন্ধুরা, আপনারা দেখছেন Soudi bangla part, সাথে আছি আমি শাহ আজিজ। চলুন শুরু করা যাক। এখানে সর্বপ্রথম শব্দটি হলো গিয়ে আলাম। আলাম শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে বিশ্ব। আলাম অর্থাৎ বিশ্ব। তারপর শব্দটি হলো গিয়ে খালাস। খালাস শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে যথেষ্ট। খালাস অর্থাৎ যথেষ্ট। তারপরে শব্দগুলো হলো গিয়ে সাখেন অথবা সুখন। সাখেন অথবা সুখন শব্দগুলোর বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে গরম। সাখেন অথবা সুখন অর্থাৎ গরম। তারপরে শব্দটি হলো গিয়ে সীতা। সীতা শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে শীতকাল। সীতা অর্থাৎ শীতকাল। তারপর শব্দটি হলো গিয়ে কল্লু সানা। কল্লু সানা শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে প্রতি বছর। কল্লু সানা অর্থাৎ প্রতি বছর। তারপর শব্দটি হলো গিয়ে তৈয়ব। তৈয়ব শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে ভালো। তৈয়ব অর্থাৎ ভালো। তারপর শব্দটি হলো গিয়ে মাকতুব। মাকতুব শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে লিখিত। মাকতুব অর্থাৎ লিখিত। তারপর শব্দটি হলো গিয়ে ইয়া সালাম। ইয়া সালাম শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে ও হ্যালো। ইয়া সালাম অর্থাৎ ও হ্যালো। তারপর শব্দটি হলো গিয়ে নফসি আরেফ। নফসি আরেফ শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে নিজেই জানি। নফসি আরেফ অর্থাৎ নিজেই জানি। তারপর শব্দটি হলো গিয়ে আল গিসা। আল গিসা শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে স্টোরি অথবা গল্প। আল গিসা অর্থাৎ স্টোরি অথবা গল্প। তারপরে শব্দটি হলো গিয়ে মওজুদাত। মওজুদাত শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে বর্তমান। মওজুদাত অর্থাৎ বর্তমান।
তারপর শব্দটি হলো গিয়ে দুনিয়া। দুনিয়া শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে পৃথিবী। দুনিয়া অর্থাৎ পৃথিবী। তারপর শব্দটি হলো গিয়ে বিতকাল্লাম। বিতকাল্লাম শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে কথা বলছিস। বিতকাল্লাম অর্থাৎ কথা বলছিস। তারপর শব্দটি হলো গিয়ে নফসাক। নফসাক শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে নিজেকে। নফসাক অর্থাৎ নিজেকে। তারপরে সর্বশেষ শব্দটি হলো গিয়ে সোয়াইয়া। সোয়াইয়া শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে একটুখানি। সোয়াইয়া অর্থাৎ একটুখানি। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।